আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে মেঘনা ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে কিন্তু একদম নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর মেঘনা ফার্নিচার কিন্তু সম্পূর্ণ রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই বেডরুম প্যাকেজটা দিয়ে দিচ্ছেন। তো আমি কথা বলবো, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো সুজন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি রমজান মাস চলতেছে এবং ঈদের ধামাকা অফারে কিন্তু এই বেডরুম প্যাকেজটা আপনি বলেছেন দিয়ে দিবেন,
জি জি ভাই, রমজান মানে রমজান উপলক্ষে মানে ভাই নতুন একটা বেডরুম সেট নিয়েছি। এই বেডরুম সেটের নাম হচ্ছে chocolate bedroom set.
Chocolate bedroom package.
তো Chocolate bedroom set ভাই, এই বেডরুম সেটের নামটা আর কি ভাই। 6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, খাটের সাথে একটা দুই ডোরের সাইড বক্স আছে, একটা কিন্তু তিন পাল্লা আলমারি আছে, একটা কিন্তু 4-5 ওয়ার্ডরোব আছে, আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি আছে, সাথে কিন্তু ভ্যানিটির টুল আছে, একটা কিন্তু ডিনার সেট রাখার জন্য মানে বিশাল আকারের একটা তিন পাল্লা শোকেস আছে ভাই।
আচ্ছা, একটি সাইড বক্স আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, লং ভ্যানিটি আছে, টুল আছে, শোকেস আছে।
জি, সাথে কিন্তু ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ভাইজান, বিনা অ্যাডভান্সে ভাই।
বিনা অ্যাডভান্সে আপনারা ফার্নিচার দিয়ে দেবেন।
আমাদের ঠিকানাটা বলে দেয়, লোকেশনটা। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার, বড় করে ব্যানার দেওয়া আছে
ভাইজান আমরা বিস্তারিত একটু দেখে নেই ফার্নিচারগুলো ভালোভাবে।
ভাই। ভাই মেন হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে আমাদের মালগুলো তৈরি করা। মেন হচ্ছে কালারটা আর কি। যেমন আমার এটা হচ্ছে লেকার বানিশ করা ওয়াটার গ্রুপ কালার ভাই, কেউ যদি চায় ভাই পানিটা মুছতে পারবে। কালারের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, আর গুণ পোকার জন্য 20 বছর লিখিত মেমোর ভিতরে গ্যারান্টি থাকবে। এর আগে যদি কিছু হয়ে যায় কষ্ট করে আমার শোরুমে আসবে, আইসা এটা রাইখা নতুন আরেকটা নিয়ে যাবে ভাই। তা মানে আমি ফুল বেডরুম সেটটা বিস্তারিত বলতেছি, দেখাইতেছি। খাটটা হবে 6 feet by 7 feet full box, full box থাকবে ভাই। যেমন তিন পাটের একটা আলমারি থাকবে, আলমারির ভিতরের অংশটা দেখেন, সবাই তো বাইরে দেখায় ভাই, ভিতরের অংশ কিন্তু কেউ দেখে না। একটা দুইটা তিনটা চারটা সেল থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, আর পিছনে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে।
আচ্ছা,
প্রতিটা মালের জন্য মানে পাঙ্কাশের জন্য পাঙ্কাশ পড়বে না ভাই।
গর্জনা ফ্লাই থাকবে সম্পূর্ণ।
এরপরে মাজার ইয়াটা দেখাই, এইটা এছাড়া কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, আর একটা সেলফ থাকবে, আর একটা কিন্তু ড্রয়ার থাকবে, নিচে একটা সেলফ থাকবে, দুইটা কিন্তু ম্যাগনেট থাকবে অটো লাগানোর জন্য।
ওকে, আচ্ছা,
সেম ভাই এই সাইডেও কিন্তু সেম অপশনটা, একটা দুইটা তিনটা চারটা অপশন থাকবে। এরপরে ভাই বাইরের অংশটা একটু দেখান, ভিতর বাইরে কিন্তু সেম কালার হয়ে গেছে। এরপরে ভাই ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব না হলে তো চলেই না ভাই। ওয়ার্ডরোবের দেখেন ভিতরের অংশটা দেখান, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, কম্বল এটা যাবতীয় অনেক কিছু রাখতে পারবো। এছাড়া কিন্তু একটা শাড়ি হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে। এরপরে ভাই একটা ডয়ার না খুলে দেখালে তো হয় না। দেখছেন ভাই ভিতর বাইরে কিন্তু সেম কালার, মানে মালয়েশিয়ান এমডিএফ মালের কালারটা যদি ভালো হয় ইনশাল্লাহ আমরা যা ওই 10 বছর দেই, 10 বছর কিছু না 20 বছরে কিছু হইব না ভাই।
কালারটা।
এরপরে ভাই আরেকটা জিনিস, ওটা পিছন সাইডে আছেন, মানে ওই সাইডটা বললে দিলাম গর্জনের ফ্লাই, আপনার ভিউজরা একবারে সরাসরি দেখার জন্য, এটা কিন্তু ভাই অরিজিনাল গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই দিয়ে আমাদের প্রতিটা প্রোডাক্টকে তৈরি করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরেকটা জিনিস, খাটের এটা সাইড বক্স, এই সাইড বক্সটা কিন্তু আপনার এভাবে টুল হিসাবে ব্যবহার করতে পারবো, মানে এটার ভিতর অনেক কিছু রাখতে পারবো, রাখার অপশন আছে।
সাইড বক্স রয়েছে,
দুইটা কিন্তু ডয়ার আছে ভাই, দেখছেন ডয়ারে কিন্তু বিশাল জায়গা আছে দুইটার, এ দেখছেন। আর আমাদের এই নখগুলো আছে সবচেয়ে দামি নখ, উন্নত মানের। এরপর আমরা কিন্তু ভাই যে তালার সিস্টেমটা, এই চাবিগুলো কিন্তু কম্পিউটার তালা দিয়ে দিই। তো এই সাইডে ভাই কাজের একটু ইয়ে আছে, গদি লাগানো হয় নাই তো, ফোমডি লাগানো হয় নাই তো, কমপ্লিট হয় নাই, কারখানার থেকে আইসা পড়তে দেন না, ফোমডি লাগাবো আপনি আইসা পড়তেন, সেই কারণে আপনার ভিডিওতে দেখাই দিতেছি।
অনেক কাজ বাকি আছে এখনো।
আগে দেখাই দিয়ে একটা টুল ভাই বৈশাখ সাজার জন্য, দেখছেন এভাবে কিন্তু বৈশাখ সাজার জন্য ভাই একজন না, একসাথে কিন্তু 5-7 জন সাজাতে পারবো। এই সাইডে কিন্তু একটা পাল্লা আছে, এই সাইডে একটা ডয়ার আছে, এই সাইডে একটা পাল্লা আছে, সিকিউরিটি লক কিন্তু করা আছে ভাই।
ওকে,
এই সাইডে কিন্তু কসমেটিক রাখার জন্য তিনটা কিন্তু সেলফ করা আছে। তারপরে এই সাইডে কিন্তু তিনটা স্পট লাইট দেওয়া আছে, মানে ভ্যানিটিটার মানে যাবতীয় কোনো দিক দিয়ে কোনো কিছুর অভাব রাখি নাই, কমতি রাখি নাই।
আচ্ছা, কমতি রাখেন নাই।
এরপরে ভাই অনেকে কিন্তু আপনার শোকেসের ভিতরে স্পট লাইট দেয় না, শুধু খালি আলমারির ভিতরে দিয়েছে, আলমারির ভিতরেও তিনটা কিন্তু স্পট লাইট আছে এটার ভিতরে।
এই যে স্পট লাইট রয়েছে,
জি, এটার ভিতরে কিন্তু তিনটা স্পট লাইট আছে ভাই উপরের কালিসের ভিতরে। এরপর ভিতরের অংশটা দেখাই, সর্বপ্রথম আমি বলছি এটা কম্পিউটার তালা ভাই, বুঝছেন?
লক
এই তালা তাইতে নষ্ট হয় না, একটা দুইটা তিনটা সেলফ আছে সেম, কিন্তু এই সাইডেও তিনটা সেলফ, এই সাইডেও তিনটা সেলফ। ভাই অনেকে বলে এত বড় শোকেসটা দোতলায় তিনতলায় কিভাবে কেড়ে করব, এটা কিন্তু আলাদা করা যায়, পাটটা দুই ভাগে ভাগ করা যায়।
ভাগ করা যাবে।
জি জি, এই সাইডে একটা পাল্লা আছে, পাল্লাটা একটু দেখান, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে ভাই, হিউজ পরিমাণ।
ওকে,
ভিতর বাইরে কিন্তু সেম কালার। এই সাইডে একটা ডয়ার আছে, এই সাইডে একটা ডয়ার আছে ভাই, অনেক অপশন রাখছি আর কি। এই সাইডে একটা পাল্লা আছে, এই সে ফুল বেডরুম সেট, সাথে একটা ম্যাট্রেস থাকবে ভালো মানের, মানে ফুল রাবারের একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে ভাই।
রাবার ম্যাট্রেস থাকবে।
6 পিস কিনলে 6 পিস কিন্তু ফ্রি থাকবে। সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে ভাই সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। শুধু অর্ডার করার সিস্টেমটা হচ্ছে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, ফুল ঠিকানাটা দিব, কন্ট্যাক্ট নাম্বারটা দিব, আর আইডি কার্ডের এক পিস ছবি দিয়ে দিব। জাস্ট ওনার বাড়িতে মাল পোষানোর পর হাতে মানে বুঝ যা শুনা পাওয়ার পর ফিটিং করার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিব। এই মালগুলা যদি দুইতলা তিনতলা উড়াইতে হয়, যে ভাই আমার কাছে অর্ডার করবো, 3 থেকে 4 জন লোক রাখবো ভাই, মালগুলো অনেক ওজন, আমার লোক একবার বসায় ফিটিং করে দিয়ে আইবো।
তো ভাইজান, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম।
জি
আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন বা কি থাকবে না থাকবে। হ্যাঁ, তো আজকে প্রাইসটা আপনারা কত রাখবেন, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি, সবকিছু দোকান সব আপনাদের নিজেদের।
ভাই,
হ্যাঁ, তা আমি বলবো ওইভাবে প্রাইসটা আপনারা নির্ধারণ করবেন।
জি ভাই, মেঘনা ফার্নিচার মানে ওই একবারে লো প্রাইজে মাল পাইবো ভালো, একবারে লো প্রাইজে।
এরকম একটা প্রাইস দিমু ভাই, হয়তো অনেকে অনেকে অনেক কথা বলে বা অনেকে অনেক কিছু দিয়ে মাল বানায়, কিন্তু মালের কিন্তু কোয়ালিটি দেখতে হবে ভাই, মালের কোয়ালিটি মান গুণ দেখতে হবে। আমাদের এই বেডরুম সেটটা ভাই, যে অনেকে বলে 20,000 30,000 ডিসকাউন্ট দিয়ে ভাই 1.5 লাখ, 1,20,000, 1,10,000, আমার কিন্তু ওরকম না। মেঘনা ফার্নিচার কিন্তু ফাউল অগ্রিম কোনো কথা বলে না, মাত্র 1 লক্ষ টাকা ভাই, 1 লক্ষ টাকা ভাই সারা এক না ভাই, এটাই ফিক্সড, 1 লক্ষ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
মাত্র 1 লক্ষ টাকা। এটাই ফিক্স না কিছু কম রাখা যাবে? সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না।
না না ভাই, 1 টাকা আগে অ্যাডভান্স করতে হবে না ভাই, প্রতারণার দিন শেষ ভাই। 500 1000 টাকা অ্যাডভান্স করলে দেখা যায় মোবাইল বন্ধ করে দেয়, নাহলে ব্ল্যাক লিস্ট লাগা দেয়।
যারা যারা
500 1000 টাকার লোভে মানে ভাই এখন মানুষের সামলাইতে পারে না ভাই।
তো ভাইজান যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভিডিওর ভিতরে দুইটা নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা আমার শোরুমে আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারে। আর যারা আমার শোরুমে আইসা ভিজিট করে মানে দেখা শূন্য নিয়ে যেতে পারে ভাই।
ওকে দর্শক, এই বেডরুম প্যাকেজে যদি আপনাদের বাজেট যদি 1 লক্ষ টাকা থাকে, 1 লক্ষ টাকার ভিতরে কিন্তু সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ এটা হতে চলছে। ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা বাইরে শোরুমে আসতে চান তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা লং করবো না। যার এই বেডরুম প্যাকেজটি পছন্দ হয়েছে অবশ্যই মেঘনা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।